রাধে রাধে বন্ধুরা, আমি Nilandita। আজকে চলে এসেছি আরও একটা দুষ্টু মিষ্টি প্রেমের গল্প নিয়ে। আজ যে গল্পটা তোমাদের শোনাবো, এই গল্পের সাথে তোমাদের জীবনের কারোর কারোর মিল থাকতে পারে। তো যদি কারো মিলে যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর একটাই কথা বলবো, যদি কারো হাতে সময় থাকে তাহলে তুমি গল্পটা শোনো, আর না হলে একেবারে স্কিপ করে যেও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক গল্পটা। সকালে সূর্যটা উঠেছিল ধীরে ধীরে। গ্রামে মাটির গন্ধে ভরে উঠেছিল দোয়েলপাড়া গ্রামটা। দূরে ক্ষেতের আলে আলে শিশির ঝরছিল, আর সেই ভোরে ঠান্ডা কাঁধে শাল জড়িয়ে ঝর্ণা হাঁটছিল নদীর ঘাটের দিকে। ঝর্ণা আর সৌরভ, একটা সময় ছিল পুরো গ্রাম ওদের প্রেমের কথা জানত। মাঠে কাজের ফাঁকে, বটতলায় বসে পুকুরের ঢেউ গোনা, সবটাই ছিল তাদের দুজনের দুনিয়া। কিন্তু মানুষ যত ভালোবাসে, সমাজ তত বিচার করে। ঝর্ণার পরিবার গরিব, বাবার ছোট চাষের জমি, সংসারে টানা পড়েন। আর সৌরভদের ছিল বড় বাড়ি, প্রচুর জমিজমা, গলায় সোনার চেন। এই ভেদটাই তাদের সম্পর্কটাকে ধীরে ধীরে ভাঙতে শুরু করেছিল। সেদিন দুপুরে সৌরভ দেখা করতে ডাকল। বটতলার নিচে ঝর্ণা দাঁড়িয়ে দেখল সৌরভের মুখটা অদ্ভুত গম্ভীর। ঝর্ণা জিজ্ঞেস করল, কি হয়েছে? সৌরভ চুপচাপ দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ, তারপর ধীরে বলল, ঝর্ণা, বাবা মা তোমাকে মানছে না। তারা আমার শহরের ব্যবসার জন্য অন্য বাড়িতে ঠিক করেছে, বিয়ে ঠিক করেছে। ঝর্ণার মনে হলো যেন ভিতরটা ফাঁকা করে দিল কেউ। ঝর্ণা বলে উঠল, তাহলে তুমি? সৌরভ চোখ নামালো, আমি লড়েছি, কিন্তু পারলাম না। তোমাকে নিয়ে গেলে সবাই সম্পর্ক ছিন্ন করবে, ব্যবসাও নষ্ট হবে। আমি কি করব বলো? ঝর্ণা কাঁদল না, শুধু বলল, তাহলে তুমি টাকার পাশে দাঁড়ালে, আমার পাশে নয়? সৌরভ অবাক হয়ে তার হাত ধরে গেল। এমন বলো না ঝর্ণা, আমি তোমায় ভালোবাসি, কিন্তু। ঝর্ণা হাত সরিয়ে নিল। কিন্তু শব্দটা ভালোবাসা মানে না সৌরভ। যে হাতে আমার হাত রাখতে পারেনি, সে হাত দিয়ে আমাকে ভবিষ্যৎ কি দেবে? হাওয়ায় শালপাতার শব্দ, গ্রামে কুকুরের গ্রামের কুকুরগুলো দূরে ডাকছিল।
দুজনের মাঝে নেমে এলো অদ্ভুত নীরবতা। ঝর্ণা ধীরে ধীরে পিচঢালা রাস্তার দিকে হাঁটতে শুরু করলো। চটি জুতোর নিচে মাটি লেগে গুঁড়ো হয়ে উড়ে যাচ্ছিল। সৌরভ অনেকবার ডাকলো, ঝর্ণা শোনো, কিন্তু সে আর ফিরে তাকালো না। ঘাটে পৌঁছে ঝর্ণা নদীর ধারে বসে রইল। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। জল ঢেউ খেলল, কিন্তু তার চোখে জল এলো না, কারণ সে জানত কান্নার চেয়ে বড় শক্তি হলো ছেড়ে দেওয়া। গ্রামের লোক পরে নানান কথা বলছিল। কেউ বলেছে ছেলের দোষ নেই, সংসারের চাপ। কেউ বলেছে মেয়েটার হয়তো যোগ্যতা ছিল না। কিন্তু ঝর্ণা এসব শুনে শুধু একটাই কথা বলতো, আমার যোগ্যতা কেউ ঠিক করবে না, আমি নিজে ঠিক করব। সেই দিন থেকে ঝর্ণা সেলাই শেখা শুরু করলো। গ্রামের মেয়েদের কাপড় সেলাই করে নিজের পায়ে দাঁড়াতে লাগলো। আর ভালোবাসার সেই পুরনো পথটা, সেটা ধুলোয় ঢেকে রইল, যেমন ভাঙা প্রতিশ্রুতির পথ থাকে সেই রকমই। সৌরভ মাঝে মাঝে দূর থেকে তাকাতো, কিন্তু ঝর্ণা জানতো যে ভালোবাসা সমাজের ভয়ে থেমে যায়, আর তা কখনো সত্যিকারের হয় না। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিওটা ছিল। যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি সবাই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।